ট্যুর শেষে ফিরছো, কেমন লাগছে?
আমার বউ তো মিষ্টি খায় না, আমার জন্য দুটো
ও সুমন দা বলো, এই যে এতদিনের ট্যুর শেষে যে ফিরছো কেমন লাগছে?
ভালো লাগছে।
ও বাড়ি ফিরতে পারছে
সুমন একেবারে বলেছে, সুমন একেবারে ভালো ভালো
ভালো ভালো। এবার আসছি জ্যোতিদার কাছে। জ্যোতিদা বলো।
মানে মন খারাপ লাগছে যে এতদিন সবাই একসাথে কাটালাম, এত সুন্দরভাবে ঘুরলাম, সেটা আজকে মানে কালকে এসে শেষ।
হ্যাঁ, শেষ আবার কবে কার সাথে দেখা হবে কেউ জানে না।
হ্যাঁ ওটাই, খুব সুন্দর আমরা
আবার সবার ইন্টারভিউ দিচ্ছ।
আচ্ছা রূপম দা, ও রূপম দা বলো।
এটা এক্সিট রিভিউ।
আমি এখন কথা বলছি।
আচ্ছা তুই বল, তুই বল।
আমি তো পুরো ট্যুরে
আস্তে আস্তে আস্তে, এইসব না, এইসব না।
দারুণ কাটিয়েছো এইসব নিয়ে, ট্যুরটা হেভি সুন্দর।
ভালো না, আমি বলছি সেটা না, আমি যে এই যে ফিরছিস এতদিনের ট্যুরের শেষে যে ফেরাটা,
অনেক কিছু নিয়ে, অনেক অনেক
ইসে নিয়ে ইসে নিয়ে হ্যাঁ, তারপরে
অনেক স্মৃতি নিয়ে এরকম ভাবে ফিরছি।
কোথায় রেখেছিস স্মৃতিগুলো?
স্মৃতিগুলো নিয়ে ফিরছি বাড়িতে গিয়ে সবাইকে ঢেলে দেখবো দেখবো। আমি এত মজা করে।
তুমি বলো তোমার। আমি তো দেখেছিলাম তুমি সিঙ্গেল গেছিলে, যাই হোক
আমার মাও তাই বলছে দুজন গেলি আসছিস তিনজন।
বলো কেমন লাগছে এই যে ফেরাটা, কি আনন্দের না দুঃখের?
সব মিলিয়ে মিশিয়ে দুঃখ হচ্ছে একটু, বাড়ি যাচ্ছি এত দিনে। পরে ফোন করবো।
আচ্ছা ততক্ষণ তোমার কাছে আসছি, বলো কেমন লাগছে?
জীবনের মানে এটা আমাদের কাছে, আমরা যতজন আছি স্বপ্নের ট্রিপ ছিল এবং এখানে এসে নতুন একটা বন্ডিং তৈরি হয়েছে। এক্সপেক্টেড যে
আরে ব্লগার বউ না, তবে বলো।
এক্সপেক্টেড যে এই বন্ডিং নিয়েই আমাদের পরের ট্রিপ আবার হবে খুব শিগগিরই। এর মধ্যে অসিত ঢুকবে।
একদম। এবার আসছি রূপম দার কাছে। রূপম দা বলো।
খুব ভালো লেগেছে, প্রচুর দিনের প্ল্যানিং, মানে মাথা খারাপ হয়ে গেছে আমার প্ল্যানিং করতে করতে। প্ল্যানিংটা যে ফাইনালি সাকসেসফুল হয়েছে। আর একটা চিন্তা ছিল যাতে সবাই সুস্থ শরীরে বাড়ি ফেরে, সেটা হয়েছে আর কি।
সেটা তবুও মানে হ্যাপি এন্ডিংই হচ্ছে।
তার একটু শরীরটা খারাপ হয়েছিল, ওভারঅল ঠিকই আছে।
শরীরটাও তো খারাপ হয়েছে।
না, তোমার শরীর খারাপ হয়নি।
তারপর তো কেমন লাগছে আলটিমেটলি আজকের দিনে, কেমন লাগছে যে এই যে ফেরাটা কতটা দুঃখ, হ্যাঁ, কতটা দুঃখের বা কতটা সুখের জানতে চাইছি।
দুঃখের তো বটেই,
দেখো দুঃখ দুঃখ ভাবলে দুঃখ, আমি মানে ট্রিপটা সাকসেস হয়েছে এটা একটা আনন্দ আছে, বাড়ি ফেরার জন্য তো ঠিক আছে, মন খারাপ একটা থাকে, হ্যাঁ, তবুও বাড়ি, আমার এই ট্রেন জার্নি করে বাড়ি ফিরতে ফেরার দিনও আমার ভালো লাগে, জানি না এটা সবারই হয়।
বাড়ির ছেলে তো বাড়ি ফিরতেই হবে।
আমারও আমারও
একটু ভালো একটু ভালো লাগা তো থাকেই, কারণ আমার যতই আমরা অফিসের লাইফটা আমাদের আলাদাভাবে কাটে, বা অফিস হোক বা বাড়ি হোক, একটা
অফিসে তো ফুল মাস্তি।
হ্যাঁ,
ওই তো কিরণদাই তো একদম।
যাই হোক, হ্যাঁ অবশ্যই যে বাড়ির যে একটা আবার যে পুরোনো লাইফে ফিরবো, সেই লাইফ
থেকে যে যা যা যে যেটা ভাবে
অফিসে যাবো, বাড়িতে থাকবো, বাবা মার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, আত্মীয় স্বজন। একদম বেস্ট হয়েছে, লাইফের বেস্ট ট্রিপ।
বাহ,
এরপরে দেখ
মানে এই একঘেয়ে লাইফটাও দরকার, কারণ একঘেয়ে লাইফটা না হলে আবার রিফ্রেশমেন্টের জন্য আমরা আমাদেরকে তো দৈনন্দিন কাজে সবাইকে ইনভলভ।
গামছা নিয়ে নিয়েছি, কাটতাম হয়ে একদম একদম হয়ে কাজে ফিরবো একদম।
বাবুয়া বাবুয়া সেই রকমই আমরা আবার হয়তো গিয়ে কিছুদিনের মধ্যে
আমার
পরের ট্রিপ এর
আমাকে ধরো, আমাকে ধরো, আমার কেমন লাগছে?
মানে এই ট্রিপটার জন্য আমাদের আর পরের ট্রিপ করার আরেকটা বেশি ইচ্ছা।
কেউ কেউ হয়তো তিনজনও হয়ে যাবে পরের ট্রিপে দুজন থেকে।
না না আমি বলবো একটু বলে নি, এর পরের ট্রিপে কোনো টুরিস্ট স্পটে ট্রিপ করবে না, অন্য কোথাও ট্রিপ করবে, ঠিক আছে? কোনো ম্যাটারনিটি ওয়ার্ডে।
আমার তো মানে খুব সব থেকে বোধ হয় আমার বেশি দুঃখ হচ্ছে আনন্দের থেকেও বেশি। হ্যাঁ, কারণ আমার এই কদিন বেশ প্রচণ্ড হৈ হৈ করে কাটিয়েছি। আর সেটা হলো যে স্কুলটা খুলে যাচ্ছে, সবাইকে জয়েন করতে হবে আমাকে, আমার শ্বশুর বাড়ি ছেড়ে আবার বাড়িকে আমার এক প্রকার দুঃখই হচ্ছে মনের মধ্যে।
সবারই সবার মতো, হ্যাঁ,
বাট এতদিনের যে আনন্দ কাটানো, এটা সারা জীবন থাকবে।
যে নতুন বন্ডিং। হ্যাঁ,
হুম, ওই জন্য অনেক অনেক ভিডিও, অনেক অনেক ছবি আমরা তুলে রেখেছি, এটুকুই বলার। আর সবার সাথে যেন মাঝে মাঝে দেখা হয়, এইটা এটাই চাইছি আর কি, যেন
এটা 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 আমরা
ফোন তোমাকে দিয়ে দিয়েছো নাই?
অন্তত মাসে একবার।
সবাই এক।
মাসে এক অনেকটা, ওকে কিছু বলার নেই, ওর ডিস্টেন্সটা অনেকটা।
সুমন সুমন প্রথমে।